তো বন্ধুরা, এখানে সবাই আমাদের জামাই মেয়ে এসেছে, তো এখানে পিঠা পায়েসের সম্পূর্ণ চলছে, আয়োজন চলছে। পিঠা, সাদা পিঠা ইসে হয়েছে, পাটিসাপটা হয়েছে আমাদের, এই যে বড় ননাসে করেছে। দেখাও দিদি ভাই, কোথায় করেছে পাটিসাপটা?
পাটিসাপটা দেখাই দাও।
খেলনা বলি দেখো, এখানে পাটিসাপটা করেছে, এখানেও করেছে, আরো হবে। তো এখানে আবার রাত্রের আয়োজন চলছে, আরতি আর এগুলো কাটাকাটি করছে, পেঁয়াজ রসুন। আর মা এখানে কলা পিঠা বানাচ্ছে, আর সীতা এখানে কলা পিঠা ভাজছে। আমাদের দিদি ভাইও পাটিসাপটা অনেকগুলো ভেজেছে, আর ঘুম আসে নাই। আমরা রাত্রে ভোর ভোর 2টো 3টের সময় এসেছি। দিদিভাই একটু ঘুমিয়ে আবার এই পিঠা পায়েস করার জন্য বসে গেছে। এখানে আমাদের নিয়ম আছে চষি বানানোর। তো আমি এখানে প্রথমে দুধটাকে ভালো করে ঘন করে নেব, তারপর এখানে চাউল গুঁড়া দিব, ঘি দিব, একটু নুন দিব। তো এটা দিয়ে আমি চষি বানাবো। আপনাদেরকে পরে আবার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখাতে পারবো। আমি একটু দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি মনোরমা ঘি। তো ভালো করে ঘিটাকেও গলিয়ে নিব, তারপরে আমি চাল গুঁড়াটা দিব। দিয়ে দিলাম চাল গুঁড়ো। ভালো করে ফুটিয়ে নিব চাল গুঁড়াটাকে। দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আমার আগে দেওয়ার দরকার ছিল, আমি একটু দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমি বানিয়েছি, এটা এখানে রেখে ঢেকে রাখবো। তারপর এখানে আবার আরেকটা বানিয়েছি, এখানে জল দিয়ে বানিয়েছি, ওটা দুধ দিয়ে বানিয়েছিলাম, ঘি দিয়ে বানিয়েছিলাম। এখানে জল আর নুন দিয়েছি, নুন দিয়ে এটা কায় খুলেছি। আর এটা পিঠে হবে, এটা একটা পিঠে বানাবো। সব একটু একটু করে বানাচ্ছি, অল্প অল্প করে। এটাও প্রায় হয়ে গেছে। তো এবারে নামিয়ে দিলাম। এখানে এক রকমের কায় খোলা হয়েছে, এখানে আরেক রকমের হয়েছে। এবার দু রকমের পিঠে ভাজবো।
পুতলি দাও এখানে, পুতলি। এটার উপরে এটা দিয়ে দাও লাঠিটা।
তো এদিকে আমরা জায়েরা মিলে এখানে জামাই পিঠা বানাচ্ছি।
কই কি দিদিরে ডাকতে আসি, মা কই দিদিরে ডাকতে গিয়ে তুই সুতা দিস না।